আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা একটা খুব সুন্দর আর ছোট্ট ইসলামিক মেয়েদের নাম নিয়ে আলোচনা করব। সে নামটি হচ্ছে রেহানা। আজকের ভিডিওতে আমরা জানবো রেহানা নামের অর্থ ও তার ব্যাখ্যা। প্রথমেই আমাদের জেনে নেওয়া দরকার যে রেহানা নামটি আসলে কোথা থেকে এসছে। প্রথমেই বলে রাখি, রেহানা নামটি এসছে আরবি শব্দ রেহানাহ থেকে, যার অর্থ হচ্ছে সুগন্ধি গাছ বা ফুল। এই নামটি আসলে সুগন্ধি ফুল, সুগন্ধ ও কোমলতাকে বোঝায়, কোমলতা ও পবিত্রকে বোঝায়, কোমলতা ও পবিত্রতা। এই নামটি এমন একজন নারীর পরিচয়ক যিনি কোমল, মনমুগ্ধকর ও পবিত্র হৃদয়ের অধিকারী। ইসলাম সাহিত্যে এই নামটি ভালোবাসা ও সৌন্দর্যের প্রতীক হিসাবে ব্যবহৃত হয়। রেহানা নামটি বিশেষভাবে মুসলিম মেয়েদের জন্য অত্যন্ত জনপ্রিয়। তাহলে আজকের ভিডিওতে আমরা জানলাম রেহানা নামের অর্থ ও তার সুন্দর ব্যাখ্যা। এরকমই আরও সুন্দর সুন্দর নামের অর্থ ও ব্যাখ্যা পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। দেখা হচ্ছে পরে আবারও কোনো সুন্দর নামের ভিডিও নিয়ে।